বন্ধ করে দাও। এসেছিল আমাদের সমুদ্রগড় থেকে। তো ভাই স্কিন প্রিন্টিং কাজ শিখতে আমার কাছে আজকে এসছে। তো সকাল থেকে ভাই এসছে আমার বাড়িতে, 9টা 10টার দিকে আমার বাড়িতে ঢুকে গেছে, 10টার দিকে, এবং বৃষ্টি হয়েছিল। আমি বাস স্ট্যান্ড থেকে, আচ্ছা বলো, তুমি যে এই হাওড়া হয়ে আমার বাড়ি এসছো এই মেদিনীপুর পিংলাতে, এই ফার্স্ট এসছো বোধহয় এদিকে, তো আমাকে তুমি বলো তোমার এই আসার জন্য কোনো কি প্রবলেম হয়েছে?
না না, আসার জন্য কোনো সমস্যা নেই।
তো যারা আসতে চায় ওই দূর থেকে তাদের থ্রু তুমি কি বলতে চাও?
যারা আসতে চায় তারা আসতে পারে। দাদার ব্যবহারও খুব ভালো। দাদার এখানে আসতে কোনো সমস্যা হবে না। তোমরা হাওড়া থেকে মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল ধরে চলে আসবে। এসে এখানে দাদাকে বলবে, দাদা রিসিভ করে নেবে।
তো তুমি তো আমার জন্য মানে বাস থেকে নেমেছো, আমি তোমার জন্য দাঁড়িয়েছিলাম। তো এই ভাই এসেছিলো। তো আজকে আমি বেশি কথা বলবো না, কারণ বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভালো না। তো ভাই অনেকটা দূর থেকে এসছে, ব্যাক হবে। তো সবাইকে আমি একটাই কথা বলবো, যারা স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চাও বা Bag printing য়ের কাজ শিখতে চাও, এই Jana printing ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন চেক করবে এবং আমি ডিসপ্লেতে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বার থেকে যোগাযোগ করে নেবে। ফোন করার টাইমটাও বলে দিচ্ছি, ফোন করার টাইমটা শিডিউল ভাগ করে ফোনটা করবে। সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করবে, ও বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে একবার ফোন করবে। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, এইভাবে সবার সাথে থাকুন। তো ভাইকে আমি এখন এই স্ক্রিনটা শুকনো করতে লাগিয়েছিলাম, সোনাকোটটা লাগিয়ে। তো ভাই তুমি পুরো প্রসেসটা যে এখানে প্রথম থেকে দেখেছো, এই সোনাকোট কীভাবে আমি তৈরি করলাম বা সোনাকোটটা যে এখানে কীভাবে লাগালাম, এই কাজটা তুমি নিজেই করেছো তো?
হ্যাঁ, নিজেই করেছি।
কেমনভাবে করে, মানে কেমন লেগেছে এই প্রথম হাত দিতে এই স্ক্রিনটার, বা এই অনুভূতিটা কেমন লাগছে?
মানে ফার্স্ট টাইম একটু ভয় ভয় লাগছিল, কিন্তু তারপরে যখন করলাম তখন না, ব্যাপারটা পুরো ইজি হয়ে গেল।
মনে হচ্ছে। আর আমি যে সকাল থেকে তোমাকে কালার সম্বন্ধে বা জল কালি কি তেল কালি কি এটা যে বোঝালাম, তোমার বুঝতে কি অসুবিধা কোনো হয়েছে?
না না, কোনো অসুবিধা নেই।
আমি যে বোঝানো তোমাকে বুঝিয়েছি কেমনভাবে, সেটা কেমন লেগেছে? যে আমি লজিকটা দিয়ে তোমাকে বোঝালাম, কেমন লেগেছে তোমার?
না, বোঝানোটা খুব ভালো।
ইজি হয়েছে তো, মানে ক্লিয়ার? মানে কেউ যদি আসে কাজটাতে শিখতে, তাকে আমি কি একদিন, আচ্ছা আগে এটা বলো, আমাকে অনেকজন কমেন্ট করে হোয়াটসঅ্যাপে, দাদা একদিন আমরা কি করে শিখবো? তুমি তো আমার কাছে জাস্ট কয়েক ঘন্টা এসছো, তোমার ফিডব্যাক তুমি একটু বলো তো।
একদিনে কীভাবে শিখবে বলতে বিষয়টা হচ্ছে, এটা শেখার বিষয়ে সবথেকে বড় বিষয় হচ্ছে এই যে মেস কাপড়টা, এগুলো বুঝতে হবে। আর দাদা যেভাবে বুঝিয়ে দেবে, হাতে ধরে বোঝাবে, খাতায় কলমে বুঝিয়ে দেবে, প্র্যাকটিক্যালি আপনাকে শিখিয়ে দেবে, আপনি বিন্দাস বুঝে যাবেন। আর খুব ইজিভাবে বুঝে যাবেন যে একদিনে আপনি বাড়ি গিয়ে কাজ করতে পারবেন।
আমি এটাই বলতে চাই, অনেকজন আমাকে প্রশ্ন করে দাদা একদিন আমি কি করে শিখবো, অন্য জায়গায় দেখছি তারা দু তিনজন করে।
প্রশ্নটা তো আমারও ছিল দাদা, আমি কালকে আপনাকে যখন ফোন করেছিলাম প্রশ্নটা আমিও করেছিলাম কিন্তু।
তো তোমাকে আমি কি বলেছিলাম যে এখানে এসো, এলেই তুমি বুঝতে পারবে যে একদিনে আমি দিতে পারবো কি পারবো না।
এটা তো বলেছিলাম।
একদম একদম।
তো একদিনে তোমরা যদি শিখে কাজটা করতে না পারো, পরবর্তীতে সাপোর্ট সবসময় ভাইকেও বলেছি, এখন লাইভেও তোমাদের বলছি ভিডিওটাতে, যে ভাইকে বলেছি একদিনে যদি না পারো তুমি পাঁচবারও যদি আমার বাড়িতে চলে আসো, আমি কি তোমাকে বলেছি কোনো পে করবো, পে করতে হবে, ফ্রিতে আবার দেখিয়ে দেবো।
না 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 না।
তো সবাই এইভাবে আমার পাশে থাকুন। Jana printing ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেনি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ভিডিওগুলো লাইক কমেন্ট করে একটু অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, ভিডিওগুলো শেয়ার করুন। তো বেশি দেরি করবো না, এটা আমার শুকনো হয়ে গেছে, তার আরেকটু আমি শুকনো করে ভাইকে এটা লাইট বক্সে বসাচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। বন্ধ করো। উপরে স্ক্রিনটা বসাও, মিডিল করে স্ক্রিনটাকে বসাও উপর দিকে, হ্যাঁ ওই দিকটা বসানো হয়ে গেছে মিডিল করে। এইবার এর উপর একটা আর্ট কাগজ দিতে হবে, মানে যেটা ব্ল্যাঙ্ক সাদা পেপার, যাতে না লাইটটা উপর থেকে বেরিয়ে যায়। এবার এটা এইভাবে দেখো, যেরকম বসিয়েছিলাম ঠিক ভিডিওতে দেখেছো সেইভাবে করে এটা বসিয়ে দাও। বসিয়ে দেওয়ার পর ছেড়ে দাও, হয়ে গেছে, বসে গেছে। এবার এই কাপড়টা পুরো কাঁচটার উপরে ঘিরে দাও, পুরো কাঁচটার উপর, ফ্রেমে যেমন হাত লাগে, ফ্রেমে হাত লেগে ট্রেসিং সরে যাবে। যেদিক, হ্যাঁ এদিকে ধরো, দেখো পুরো লাইট যেমন না বাইরে বেরিয়ে যায়, বাস লাইটটা পুরো ফ্রেমটার মধ্যে রাখতে হবে। এর উপর দেখো, এর উপর আমি বালি দিই, দেখেছো নিশ্চয়ই।
হুম
এবার আমি বালি দিচ্ছি, একটু ডান সাইডে যাও আমার, দেখো বালিটা কিন্তু আমি স্ক্রিনের মধ্যেখানেই ফেলাচ্ছি। এবার যেরকম দেখিয়েছিলাম ভিডিওতে, এইভাবে করে বালিটা জাম্প আস্তে আস্তে করে কাঁচের সাথে, মানে বালিটা লেভেল হয়ে যাবে, মানে ট্রেসিংয়ের সাথে ফ্রেমের সাথে সেট হয়ে যাবে, বাস ওইভাবে করে ওইভাবে ঢোকাও হাত দিয়ে। তো প্র্যাকটিক্যালভাবে কাজটা শেখানো হচ্ছে এই ভাইকে। ভাই এসেছিলো আমাদের সেই নবদ্বীপের ধামের আগের স্টপেজ থেকে এসেছিলো, সমুদ্রগড় থেকে, অনেকটা দূর থেকে হাওড়া হয়ে এসেছে আমার বাড়ি। তো দেখো কীভাবে কাজটা প্র্যাকটিক্যাল করাচ্ছি, আর ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে সবার সাথে শেয়ার করে দেবে। হয়ে গেছে দেখো, এবার একটু লেবেল করে দিতে হবে এটাকে। ফোন আছে তোমার কাছে?
হুম।
দেখো তো কটা বাজে দেখি টাইমিং।
এটা দিয়ে এটা তুলে নিলাম।
তোলো। তো আমার টাইমিংটা হয়ে গেছে, ভাই এখন পুরো লাইট বক্স থেকে বালিটা তুলছে। ওটাকে রেখে দাও নিচে, এমনি রেখে দাও, রেখে ফ্রেমটাকে তোলো। কাগজটা তোলো, তুলে এবার ফ্রেমটাকে নিয়ে নাও। এবার ওটা জলে নিয়ে চলো, জলে নিয়ে গিয়ে আমি দেখবো যে ফ্রেমে ওয়াশ ঠিকঠাক এসছে নাকি। এটা আমি এখন জল দিয়ে নরম করছি। দেখো জল তো হালকা হালকা খুলতেছে,
হুম
হালকা হালকা ছাড়ছে, দেখছো?
হুম।
ছাড় দিচ্ছে।
হুম।
এইবার তুমি কাজটা কি করবে, যখন দেখবে যে একটু টাইট টাইট একটু ছাড়ছে না, কম কম ছাড়ছে, কম কম ছাড়ছে, তখন কি করবে, এটা ধরো ফ্রেমটা বাম হাতে একটু জল এরকম করে ঢালতে থাকো, এরকম করে উপর থেকে ঢালতে থাকো।
হুম।
আর আমি কি করব, মানে তুমি একজনকে এরকম ঢালাবে, আর দেখো এইখানে জল ঢালো, এই মেদিনীপুরের সোজা দেখো উপরে হালকা হালকা ঢালো, হালকা হালকা দেখো
হুম।
ফেস হচ্ছে, এই সোজা পুরো লাইনটা ঝেড়ে যাও, পুরো লাইনটা ঢেলে যাও, দেখো ফেস হচ্ছে নাকি তুমি বলো, বলো আমাকে, হচ্ছে তো?
হুম, আচ্ছা আচ্ছা।
তাহলে জিনিসটা কি বুঝলে যে আমি যখনই ঘষছি রংটা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হুম। হুম।
বাস ঢালতে থাকো, ঢালো, অল্প অল্প করে ঢালো, আমার তো লাগবে কম জলটা, শুধু জাস্ট ঘষলে জলটা পড়লে কি হচ্ছে বলতো, ওই জায়গাটা নরম হয়ে যাচ্ছে।
হুম। হুম।
এদিকে উপর পড়ালে বলছি একটু ভিডিওটা আটকে দে, ঘষো ঘষো, হ্যাপি নিউ মাথা ঘষো ঘষো, বাস ছাড়ো। এই দন্ত নয়, দেখো Jana printing এই জায়গাটা আছে, এটা তুমি ছাড়ো, আমি দেখাচ্ছি তোমাকে, তুমি জলটা ফেলো, আমি ভালো করে দিয়ে করে দিচ্ছি।
হুম।
দেখো এখানে মারো, মারতে থাকো, কীরকম ঘষতেছি বলে, মানে শুধু হাত দুটো ঘষতেছি, তাহলে লেখাটার উপরে, আদার্স কাউ কোথাও না, মানে রংটা যাতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, ছাদাগুলো ক্লিয়ার হয়ে যাবে,
হুম। লেখাটার উপরে। হুম। এটা ক্লিয়ার না হলে তো লেখাটা উঠবে না।
লেখাটা বাড়াবে না, রংটা ক্লিয়ার হবে। দেখলে এবার
হুম।
দেখো ইউটিউব চ্যানেলটাকে ঘষতে হবে, ধরো এইখানে ঘষো, দুটো আঙুল দিয়ে, ওই উঠে নি উপরে দেখো, যেখানে উঠবে না ওখানে ঘষলেই উঠবে, দেখো উঠে গেছে, ছেড়ে দাও এবার, আর নিচে আছে দেখো, বাস ছাড়া হয়ে গেছে। ধরো একটু একটু জল দাও, Jana printing টাকে একটু জল দাও, জল দাও, জল দাও।
বাস ছাড়ো। এবার দেখো ক্লিয়ার এসছে, দেখো পুরো লেখা এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে, ওদিকে গাছপালা দেখা যাচ্ছে তো।
হুম।
এটা এইবার তুমি বলো, এই যে জিনিসটা দেখলে এখন কনফিউজটা দূর হয়েছে, যেটা ভিডিও দেখে দেখছিলে, এখন তোমার বলো মনের মধ্যে অনুভূতিটা কি এসছে? বাড়িতে গিয়ে পারবে তো করতে কাজটা?
হ্যাঁ, একদম।
হ্যাঁ পারবে তো? যারা এই কাজটা শিখতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও, একটু ওদিকে দেখে বলবে,
না, যারা শিখতে চায় তারা দাদার কাছে আসবে, দাদা হাতে ধরে শিখিয়ে দেবে, খুব ইজিভাবে শিখে যাবে। যারা বলছে একদিনে শিখতে পারবে না, একদিনেই শিখে যাবে।
পারবে তো?
হুম।
সেই কনফিডেন্সটা তোমার এখন এসছে যে আমি একদিনে যেহেতু পেয়েছি, অন্যজনেরাও এসেও কিন্তু পারবে। তো সে এই ভাইয়ের মতো যারা কাজ শিখতে চাও, তো আমার ডেসক্রিপশন চেক করো, ডিসপ্লে চেক করো, আমি ওখানে নাম্বার দিয়ে দিচ্ছি, ওখান থেকে ফোন করে যোগাযোগ করে বুকিং করে আসতে পারো।
একদম।
আচ্ছা, তুমি তো আমাকে একটা বুকিং করেছিলে, একটা অ্যাডভান্স করেছিলে, অ্যাডভান্স করার সময় তোমার কি মনে কোনো ভয়, দাদা আমি আর টাকাটা অ্যাডভান্স করলাম, আমার যদি অ্যাডভান্সটা কিছু হয়, এই মনে কি এই জিনিসটা এসেছিলো?
হুম। না না, আসেনি।
আসেনি? বা আমি একটা কথা এখানে বলি, দেখো তুমি আমাকে হয়তো 500 টাকা অ্যাডভান্স করেছো, কিন্তু যদি আমি তোমার টাকাটা অ্যাডভান্সটা ধরলো নিয়ে ফোনটা সুইচ অফ করে দিতাম, তোমার কাছে কি আর বাকি টাকাটা আমি পেতাম?
না।
হুম? তাহলে সেই জিনিসটা যারা করছে তারা কি ঠিক করছে? হুম? কারণ এগুলো তো হচ্ছে অনেকজনের সাথে, তাই জন্য তো বল, তার জন্য তো
না না, অনেকেই হচ্ছে, আমি নিজেও অনেক কিছু শেখার হয়েছে, সেটা বলতে পারবো না, অনেক কিছুরই শিকার হয়ে গেছি।
হয়েছে তো, তাহলে আমিও সেটা হয়েছি বলেই তোমার কাছে জিনিসটা বলতে পারছি। তো অ্যাডভান্স যারা করতে চাও, আমার নাম্বারে ওখানে ভাই নিজেই অ্যাডভান্স করেছিল, নিজে অ্যাডভান্স করেই বুকিং করে এসেছে। অ্যাডভান্স না করলে আমি ডেটটা দিতে পারি না কনফার্ম, তো ভাইকে ডেট দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবার পাশে থেকো। আর কাজ শেখার জন্য ডেসক্রিপশনের নাম্বারটা চেক করবো, ওখান থেকে আমাকে ফোন করবে। পশ্চিম মেদিনীপুর পিংলাতে কাজটা শেখানো হচ্ছে। হাওড়া জেলা থেকে, হাওড়া স্টেশন থেকে আমার বাড়ি আসতে 2.5 ঘন্টা টাইম লাগবে। এই ভাই এসছে আমার বাড়ি পর্যন্ত, এই ভাইয়ের মতো আপনারা এসে কাজটা শিখতে পারেন। তো এখন আমি এই স্ক্রিনটা এক্সপোজিং যেহেতু আমার হয়ে গেছে, মানে ছাপ যেহেতু আমার চলে এসেছে, এবার এটা আমি শুকনো করে প্রিন্টিংটা করবো। তো সবাই ভালো থেকো। তো আমার এক্সপোজিংটা হয়ে গেছে, তোমরা দেখেছো। তো এখন আমি এটা প্রিন্ট করব, ভাইকে দেখিয়েছি। এখন আমি এই টেপটা মেরে দিয়েছি, যাতে টেপটা ঘষতে হয় কেন বলতো, চিপটা উঠে যাবে। টেপটা মেরে দিচ্ছি আমি, মেরে পুরো সেট করে নিয়েছি ফ্রেমকে। দেখো এই আমার এক্সপোজ হয়ে আছে আমার একটা ব্যাগের প্রিন্ট। তো আমি এখন ভাইকে প্রিন্ট করে দেখাবো। এর আগে আমি একটা রাফ কাগজে প্রিন্ট করছি। তো রাফ কাগজে প্রিন্ট করে নেওয়ার পর আমি একটা প্লাস্টিক পেপারের উপর প্রিন্ট করব। তো আমার কালারটা রেডি হয়ে আছে। তো আমি দেখো কালারটা দিয়ে কীভাবে প্রিন্টটা করছি। বুঝতে রংটা কি আছে, ব্যাস। এবার আমি একটা প্রিন্ট করে দেখবো ঠিক আছে নাকি, তারপরে আমি ভাইকে বসাবো। তো ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
টানটা দেখলে তো কেমন টানলাম, একটা স্তরে টানলাম, আটকানো যাবে না। দেখো এখানে প্রিন্ট নিজে দেখো ঠিক এসছে নাকি, দেখো সব লেখা এসছে। এবার আমি একটা পেপারে করছি, তারপর আমি তোমাকে বসাচ্ছি। এক সুরেই টানবে এটা। এবার তুমি নিজে বলো প্রিন্ট কেমন এসছে।
না, প্রিন্টটা দারুণ এসছে।
ভালো এসছে? নিজের সামনে থেকে দেখো,
না, ঠিকই আছে,
ঠিক আছে তো? না বসো, এবার দেরি করো না, প্লাস্টিক পেপার তাদের টানতে হয়। না করো, এক মনে যেরকম দেখিয়েছি সেইভাবে টানো। বসো, বাস, হ্যাঁ বসিয়ে দিয়েছো, বাস। দেখো এই চারটে আঙুল চারিদিকে দেবে, 1 2 3, চারটে আঙুল চারদিকে দাও, বাস। এই চারটে আঙুলেই ভর থাকবে, রাবারে হাত থাকবে, পুরো হাত ঢুকাও, এটা মিডলে থাকবে, এই চারটে আঙুল চারিদিকে। এই জাঁকটা লাস্ট পর্যন্ত আসবে, টিপটা এখানে ছাড়লে হবে না, আটকে যাবে লেখা।
ঠিক আছে।
বাস, যেমন রোলার চলছে, এটা রোলার চালাচ্ছ তুমি, সেইভাবে টানো। বাহ, খুব সুন্দর টেনেছো। এই জিনিসটা নিয়ে আসতে হবে, টানটা। বাস হয়ে গেছে। দেখো আমি তোমাকে দেখাচ্ছি, তুমি দেখতে পাবে। তো ভাই এটা ফার্স্ট, এই ফার্স্ট এটা হাত দিয়ে করে
না, এসছে, ভালোই এসছে, যতটা ভেবেছিলাম তার থেকে।
প্রথম আসা সেটা এসছে তো, ঠিক আছে।
হুম।
তো যত প্র্যাকটিস করবে তত প্রিন্ট কোয়ালিটি ভালো আসবে। তো আবার তুমি প্রিন্ট করো, আর এক সুরে টানবে, দমকাবে না, ঠিক আছে? দমকালে লেখা জাবড়ে যাবে। এক সুরে টেনে নিয়ে আসো, একবার এক সুরে। টানো, ছেড়ে দাও, একবারেই হয়ে যাবে। এসছে? প্রথম তো একটু হাতটা কেঁপে যাচ্ছে, আরও করো, আরও করো, ওগুলো করো। হাতটা কেঁপে যাচ্ছে ভাই, বুঝতে পারলে? মানে লাস্টের দিকে এসে হাত এরকম হয়ে যাচ্ছে। এক সুরে টানো, একটা স্তর লেভেল টানো, ঝুলাও। আমি যেরকম টানছিলাম দেখো, কোনো আওয়াজ উঠছিল না, তোমার খস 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 আওয়াজ, মানে কি কাঁপতিছে তোমার। এই কাঁপার জন্য এই জিনিসটা হচ্ছে, বুঝতে পেরেছো তো? যে কাঁপার জন্য এই জিনিসটা হচ্ছে। না, এটা বুঝিয়ে দিচ্ছি আমি জিনিসটা, কেন এটা হচ্ছে প্রবলেমটা। না ভাই বসে, ওটা বসে যাবে, ও বসে যাবে। ঝুলা, এই ঝুলানটা দেখো, হ্যাঁ টানো, বাস ছাড়ো।
এই দেখো ভাই এটা প্রিন্ট করেছে, অনেকটাই ফেস চলে এসেছে, অনেকটাই ফেস আগের থেকে, ঠিক বললাম তো? তার মানে এবার বলো তুমি, তোমার টানার গন্ডগোল ছিল না আমার স্কিনের গন্ডগোল ছিল?
টানার গন্ডগোল ফার্স্ট টাইম।
টানার গন্ডগোল ছিল, টানার গন্ডগোল ছিল। কেন? কারণ দেখো তুমি এই প্রিন্টিংটা করেছো কতটা জড়তা ভাব রয়েছে, আর এটা কতটা ফেস হয়েছে। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে, হাতের বসের উপরেই সবটা হচ্ছে কি। তো এখন এই যে পুরো প্রসেসটা দেখলো, আর দুটো করো, হাতে সেট করে, আর যখন বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবে আরও এটা জিনিসটা ভালো হয়ে যাবে।
একদম একদম।
আর মাঝে মাঝে এগুলো একটু পুছিয়ে রাখবে আর রংটা দিয়ে। ঠিক আছে, নাও টানো, একসরে টেনে নিয়ে এসো ঝুলে, বাস ঠিক আছে। এই স্মুথলিভাবে জিনিসটা নিয়ে আসতো, মানে স্লো মোশনে, ঝটকা মারলে হবে না। এ তো মেশিন না যে হাই স্পিডে তুমি বের করে দেবে। দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর এসেছে আগে। এ ভাই এখন প্রিন্ট করেছে অনেক, মানে এটা হাতের টানের উপর আছে। তো এবার তুমি তোমার লাস্ট মুহূর্তটা বলো যে এই কাজটা যে তুমি পুরো প্রসেসটা আমার কাছে একদিনে এসে দেখলে যে কিভাবে এক্সপোজিং করতে হয়, কিভাবে কালার তৈরি করতে হয় বা কিভাবে প্রিন্ট করতে হয়, এই এখন তো তুমি করেছো, তোমার অনুভূতিটা লাস্ট একটু আমার দর্শকদের বলে দাও।
না না, খুবই ভালো লাগলো দাদার কাছে এসে শিখতে। আমি একদিনে যতটা শিখেছি আমি বাড়ি গিয়ে কাজ করতে পারবো, কিন্তু কিছুদিন আমাকে বাড়ি গিয়ে নিজের থেকে প্র্যাকটিস করতে হবে, কেন সবই সবই তো প্র্যাকটিক্যাল।
প্র্যাকটিস না করলে তো হবে না, প্র্যাকটিক্যাল করতে হবে, এটাই।
এই জন্য এখানে যতটা শিখে গেলাম বাড়ি গিয়ে অবশ্যই পারবো, দু একদিন ভালোভাবে দেখলেই হয়ে যাবে।
আর আমি তো রয়েছি সাইটে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দাদা তো আছেই, দাদাকে ফোন করলে দাদা।
তো একদম, তো ভাই এসেছিল আমাদের, ভাই কোথা থেকে এসেছিল লাস্ট একটু বলে দাও, আর যারা কাজ শিখতে চায় তুমি তাদেরকে কি বলতে চাও লাস্ট ফিনিশিং একটু বলে দাও।
সমুদ্রগড় থেকে
আমি এখন এই ভিডিওটা স্টপ করবো, একটু বলো।
আমি এসেছি সমুদ্রগড় থেকে, নবদ্বীপের আগের স্টেশন, আমার বর্ধমান ডিস্ট্রিক্টের শেষে বাড়ি। তো আমি এসেছিলাম দাদার ভিডিও দেখে, দাদাকে ফোন করেছিলাম, কালকে ফোন করে আজকে ডেট নিয়েছিলাম, বুকিং করেছিলাম। দাদা আজকে আমাকে টাইম দিয়েছে। আর দাদার কাছে যারা আসবেন ভালোই শিখবেন, ভালোভাবে শেখাচ্ছে দাদা, হাতে ধরে শেখায়। তো এটাই বলবো যে যারা আসতে চাও তাড়াতাড়ি এসে শিখে নিতে পারো।
এটাই তোমাকে বলবো যে তুমি জিনিসটা নিতে পেরেছো, কারণ তুমি অনেকটা দূর থেকে এসছো, ভোর সেই 3 3:30 থেকে বেরিয়েছো। তো তুমি যে জিনিসটা নিতে পেরেছো আমি সেটাতে তোমাকে thank you জানাচ্ছি যে তুমি জিনিসটা নিতে পেরেছো পুরোটা। তো এই ভাইয়ের মতো যারা কাজ শিখতে চায় আমার ডেসক্রিপশন চেক করো, আমার অ্যাবাউট চেক করো, ওখানে নাম্বার পেয়ে যাবে, আর ডিসপ্লেতে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। Jana printing আমার ইউটিউব চ্যানেলের নাম। আমার এখন কাজটা শেখানো হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলাতে। এই ভাই কিন্তু এসেছিলো পিংলাতে, আজকে হাওড়া থেকে এসেছে আমার বাড়ি। তো যারা কাজ শিখতে চাও ওই নাম্বার আমার দেওয়া আছে ডিসপ্লেতে, ওই নাম্বার থেকে আমাকে ফোন করে নেবে। ফোনটা টাইম মেনটেন করে ফোন করবে, সকাল 8টা থেকে 10টার মধ্যে ফোন করুন ও বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করুন, বুকিং করলেই আপনারা ডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে সবার পাশে থাকুন। বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।